আমার শাশুড়ি আম্মা আমার কাছে এসে করুণ স্বরে বললেন, বাবা জয়, তুমি তো অনলাইন সম্পর্কে অনেক কিছু জানো, তো আমাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেও। আমি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে বললাম, আচ্ছা শাশুড়ি আম্মা দিচ্ছি। নিজের মোবাইল নাম্বার ইউজ করে একটা জিমেল খুললাম। তারপর ফেসবুক ফার্স্ট নেম দিতে যাব, এমন সময় উনি বললেন, বাবা নাম কি দিচ্ছ? আমি বললাম, কেন মা, আপনার ভোটার আইডি কার্ডের নামই তো দিচ্ছি, আসমা বেগম। উনি বললেন, না না, এই নাম দিও না বাবা। চোখ কপালে তুলে বললাম, তো কি নাম দিব মা? তিনি বললেন, সুন্দর দেখে নাম দেও, যেন নাম দেখেই সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়। আমি অঙ্কে কাঁচা, তবুও ক্যালকুলেশনে নেমে গেলাম, কেমন নাম দিলে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে পারে। বহুত কষ্টে ঠিক হলো প্রিন্সেস আসমা। প্রিন্সেসটা শাশুড়ির অনুরোধে অ্যাড করতে হলো। এবার বিবাদ বাজলো বয়স নিয়ে। তিনি তার অরিজিনাল বয়স কোনোভাবেই দিবেন না। উনিশশো বাহাত্তরের জন্ম, কিন্তু এত বয়স জানলে কেউ পোস্টে ভালো কমেন্ট করবে না। আমি অসহায় ভঙ্গিতে বললাম, এমন কিছু না মা, এত কিছু কেউ দেখে না। তিনি বললেন, তোমাকে কে বলেছে? পাশের বাসার বাবির পঞ্চাশের কাছাকাছি বয়স, উনার ফেসবুকের বয়স সাতাশ। আমাকে দেখিয়েছে সবাই তার পোস্টে সুন্দর সুন্দর কমেন্ট করে, বিউটিফুল, নাইস এসব লিখে, তুমি বয়স কমিয়ে দেও। আমি ডুব গিলে জিজ্ঞেস করলাম, মা কত বয়স দিব? তখন তিনি বললেন, ছাব্বিশ দেও। আমার চোয়াল ঝুলে পড়ল, নিজের বয়সই তো আঠাশ, তবুও বাধ্য হয়ে শাশুড়ি মায়ের বয়স ছাব্বিশ দিতে হলো। বয়স মাথায় রেখে স্কুল কলেজ ইত্যাদি অ্যাবাউটে দেওয়া হলো, ওয়ার্কে দেওয়া হলো পাপ্পাস প্রিন্সেস। এবার প্রোফাইল পিকচারের পালা। মনে মনে চিন্তা করছি, অন্য কোনো মেয়ের ছবি অ্যাড করতে বলে নাকি। নাকের উপর বিন্দু বিন্দু ঘাম জমে আছে আমার। শাশুড়িকে দেখেও কিছুটা চিন্তিত মনে হচ্ছে। তখন তিনি বললেন, ছবি সুন্দর না হলে তো লাইক পড়বে না বাবা, তাই না? আমি উদাস কণ্ঠে বললাম, জি মা। গভীর চিন্তায় আছেন আমার শাশুড়ি আম্মা। হঠাৎ উত্তেজিত হয়ে বলে উঠলেন, বাবা ইউক্যাম মেকআপ নাকি কি জানি আছে একটা, ওটা মোবাইলে নামিয়ে দেও। আমার মাথা চরকির মতো ঘুরছে। কাপা হাতে প্লে স্টোর থেকে অ্যাপটা নামিয়ে দিলাম। শাশুড়ি আম্মা খুশি মনে এবার মোবাইল হাতে তার ঘরে চলে গেলেন। আমি হাফ ছেড়ে বাঁচলাম। রাতে আমি আর আমার বউ মোবাইল গুতাচ্ছি, বউও মোবাইল গুতাচ্ছে। হঠাৎ চোখ দুটো গুলালু বানিয়ে আমাকে জিজ্ঞেস করলো, এই জয়, মাকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে কে? আমার বউয়ে মোবাইলটা হাত থেকে পড়ে গেল। মোবাইলটা আবার তুলে হাতে নিয়ে বললাম, কেন কি হয়েছে? সে তার ফোন আমার দিকে এগিয়ে দিল। দেখলাম শাশুড়ি আম্মা তার মেয়েকে রিকোয়েস্ট পাঠিয়েছেন। আমিও তার আইডিতে তাড়াতাড়ি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। ডিপিতে ভালো মতো চোখ পড়লেই চুক্কু চড়ক গাছ, চোখে আইলাইনার, ঠোঁটে লিপস্টিক দেওয়া এক যুবতীর ছবি, তাতে দুইশো প্লাস লাইক, ষাট প্লাস কমেন্ট। এর মধ্যে একটা কমেন্ট এমন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, একই মোর অপরাধ। শাশুড়ি আম্মার রিপ্লাই, খুঁজে পাবে না গো মোর মতো সুন্দরী, ভেঙে ফেলো দৃষ্টির বাঁধ।